আমার নাম মোহাম্মদ মুখলেছুর রহমান সাগর। আমি দীর্ঘ প্রায় এক যুগ ধরে সামাজিক কাজ করে আসতেছি, নিজস্ব উদ্যোগে, নিজ নিজের তাগিদে, নিজের বিবেকের ধারণা থেকে। আমি তেজগাঁও কলেজ থেকে মাস্টার্স পাস করেছি। কখনো প্রেস ক্লাবে, কখনো শাহবাগে, কখনো কৃষিতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অসঙ্গতি নিয়ে এককভাবে আমি এই দাবিগুলো, এই প্রতিবাদগুলো করে আসতেছি। এরই ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি আজ আমাদের সর্ব সেক্টরে ছেয়ে গেছে। স্বৈরাচার সরকারের পতন হলেও তাদের ঠিক জায়গাটি দখল নিয়েছে আরেকটি দল। সর্বস্তরে আজ চাঁদাবাজি, নীরবে সৌরভে চলছে চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি। কিন্তু আমরা এই জন্য চব্বিশে ছাত্র জনতা রক্ত দেয়নি। তাই আমরা মনে করি এখনই সময় হয়েছে ঘুষ, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজির বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করা। কারণ আমরা চাই একটি স্বপ্নের সোনার বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ, লুটপাট। তাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে অনুরোধ করব, আপনি শক্ত অবস্থানে যান। এদেশে থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো ঘুষ, থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো লুটপাট। আপনি সাধারণ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনি আজকের এই সরকার। তাই আমরা চাই না আর কোনো লুটপাট। কারণ আমরা এখন আমরা মনে করি আপনি সাধারণ মানুষের সাধারণ মানুষের সরকার। তাই সাধারণ মানুষের স্বার্থ আপনাকে নিশ্চিত করতে হবে, সাধারণ মানুষের অধিকার আপনাকে নিশ্চিত করতে হবে। কারণ আমরা এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরও আমাদের দেশ থেকে দুর্নীতি শেষ হয়নি, লুটপাট শেষ হয়নি, চাঁদাবাজ শেষ হয়নি, ঘুষ শেষ হয়নি। তাই এগুলো নির্মূল করতে আপনি জিরো টলারেন্স গ্রহণ করুন। আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত অবস্থানে ফিরিয়ে আনুন। তাদের এই নম্রতা ভদ্রতায় চলবে না। আমাদের এই চাঁদাবাজরা আজ সর্ব সেক্টরে অবস্থান করছে, বাজারে, ঘাটে, মাঠে, হাটে, সব জায়গায়। কেন? সাধারণ ছাত্র জনতা কি এই জন্য রক্ত দিয়েছিল? মোটেই নয়। তাই কারণ যখন চাঁদাবাজি হবে তখন দ্রব্যমূল্যের দাম বাড়বে, যখন চাঁদাবাজি হবে তখন সাধারণ মানুষ নুন আনতে পান্তা পরে এমনিতেই সবকিছুর দাম আজ বাড়তি। কারণ হচ্ছে এসব চাঁদাবাজির কারণে, লুটপাটের কারণে, ঘুষ দুর্নীতির কারণে। এগুলো যখন নির্মূল হবে আমরা প্রকৃত পক্ষে সোনার বাংলাদেশ ফিরে পাবো। তাই আর নয় চাঁদাবাজ, আর নয় দুর্নীতি, আর নয় ঘুষ। আমরা মনে করি সরকারের পাশাপাশি সাধারণ মানুষকে এগিয়ে আসা উচিত।